শরতের নিমন্ত্রণ। হ্যাঁ বন্ধুরা, আরেকটি কবিতা শরতের নিমন্ত্রণ, কথা কলম কণ্ঠে-জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। তুলতুলে শরতের আবেগী ইশারা, স্নিগ্ধ চাঁদের নিচে, বাকহীন স্পর্শে নৌকোর প্রেম মুক্ত দ্বীপের বিচে। আগুনের কাছে মোমবাতির দেহ মহুয়া মাতাল বেগ, ঢেউয়ের দোলায় নিশি জাগরণ স্পর্শে কাঁপিল কেশ। বন্ধ মনের অন্ধ ঝিলিক সূর্যের দীর্ঘশ্বাস, তীরে দাঁড়িয়ে হোগলা পাতারা অশান্ত শালিকের নাচ। হারিয়ে যাওয়া জোনাকির গায়ে দিয়াশালাইয়ের রঙিন আলো, নরম মাটিতে হিজল গাছের আলিঙ্গনটা লাগে ভালো। অবনত শিরে নন্দিত ফুলের কামিনী কোমল নাচ, বালুকাবেলায় শিহরিত মেঘ ময়ূরীর নেই কোনো কাজ। শিয়ালের পাঠশালা মুক্ত সেখানে গাংচিলেরা ঘুমে, খণ্ডিত ফুলেরা কম্পিত বেগে মৃদুমন্দ আবেগে। ঝিরিঝিরি বহে বাড়ির হিমেল নির্বাপিত দেহবাক, অদূরে শোনা যায় কলতান মুখর নির্ভীক ডাহুকের ডাক। জলাশয়ে বাঁধা শাপলা ফুলেরা ভালোবাসার বাহুতে নীর, স্তব্ধতা ভাঙে ব্যাঙেদের লাফ, মাছেরা সেখানে বীর। আমি বুনোহাঁস ভালোবাসি সদা অশান্ত কোলাহল, খাবারের খোঁজে ডিঙি হয়ে ভাসি আবার শান্ত জল। প্রেম আসে মনে শরতের ক্ষণে বলাই অবান্তর, পূর্ণিমা রাতে শরৎ দেখার রইল নিমন্ত্রণ। বন্ধুরা সবাই ভালো থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Bye bye.